হরে কৃষ্ণ। গীতাপাঠ ব্লগে সবাইকে স্বাগতম। কৃত্তিবাসী রামায়ণ থেকে আদিকাণ্ডের সূর্যবংশ, নির্বংশ এবং অযোধ্যায় হারিতের রাজা হন বৃত্তান্ত শুনতে থাকুন। মান্ধাতার তনয় হইল মুচুকুন্দ, সমর পাইলে তার হৃদয়ে আনন্দ। তাহার তনয় নামে পৃথু নৃপবর, যার রথ চক্রে ছয় হইল সাগর। তার পুত্র হইল ইক্ষ্বাকু নরপতি, বশিষ্ঠ নারদে কইল রথের সারথি। সত্যাবর্ত নামে তার হইল কুমার, আর্যাবর্ত নামে পুত্র হইল তাহার। ভরত তাহার পুত্র অতি বলবান, যাহা হইতে উপজিল ভারত পুরাণ। জন্মিল তাহার পুত্র নামেতে ভূধর, খাণ্ড নামে তার পুত্র অতি ধনুর্ধর। খাণ্ডের হইল পুত্র দণ্ড নাম ধরে, প্রজার কামিনী কন্যা বলাৎকার করে। সব প্রজা বলিলেন রাজার গোচর, তব পুত্র হেতু ছাড়ি অযোধ্যা নগর। এ কথা শুনিয়া খাণ্ড বিষাদিত মন, পুত্রের বিবাহ রাজা দিল সেই ক্ষণ। পরে পাঠাইল রাজা দণ্ডকে কাননে, প্রবেশ করিল দণ্ড সেই মহাবনে। কানন মধ্যেতে গিয়া দণ্ড নৃপবর, বসাইল দণ্ডকারণ্য নামেতে নগর। সেই বনে বাস করে শুক্র মুনিবর, পরিবারে দণ্ড নিত্য যায় তার ঘর। একদিন শুক্র গেল তপস্যা করিতে, হেনকালে দণ্ড রাজা গেলেন পড়িতে। শুক্রকন্যা অব্জা যায় পুষ্প আহরণে, দণ্ড তারে বলে মোরে তোষ আলিঙ্গনে। অব্জা বলে শুনো রাজা কহি তব ঠাই, পিতৃশিষ্য তুমি তো সম্বন্ধ হও ভাই। বিবাহ করিতে যদি লও তবে মন, পিতৃবিদ্য মানে তবে করো নিবেদন। রাজা বলে এ কথাই স্থির নহে মন, পাছে বিয়া হবে আগে দেহ আলিঙ্গন। গুরুকন্যা বলি রাজা না করে বিচার, পুষ্পবাটিকাতে তারে করে বলাৎকার। প্রথম যুবক রাজা যুবতী মিলন, নখাঘাতে রক্তপাত কইল ততক্ষণ। তপস্যা করিয়া মুনি শুক্র এলো ঘরে, আসন সলিল অব্জা দিল মুনি বরে। দিনান্তে অভুক্ত মুনি পড়ে কলেবর, কন্যাকে দেখিয়া মুনি কুপিত অন্তর। মুনি বলে অব্জা কেন এ দেখি কেমন, সর্বাঙ্গে তোমার দেখি শৃঙ্গার লক্ষণ। লজ্জা ঘুচাইয়া কন্যা কহে তার পাশ, তব শিষ্য দণ্ড রাজা কইল জাতি নাশ। এ কথা শুনিয়া কুপিল মুনিবর, দণ্ডকে দণ্ডক বলি ডাকিল সত্তর। ভয়ে ভয়ে দণ্ড রাজা আসি প্রণমিল, দেখিয়া কুপিত মুনি তাহারে কহিল, পড়াইয়া তোমার যে দিয়াছি চেতন, তাহারও দক্ষিণা ভালো দিল হে এখন।
এমন পুত্র যার বংশে জন্ময়, সে বংশ নির্বংশ হবে বলিন নিশ্চয়। কোপদৃষ্টে চাহিল তখন মহাঋষি, রাজ্য শুদ্ধ হইল সে দণ্ড ভস্য রাশি। অযোধ্যাতে দণ্ড রাজা তজিল জীবন, নির্বংশ হইল সূর্য বংশের রাজন। অযোধ্যাতে হইল রাজা বশিষ্ঠ ব্রাহ্মণ, পুত্রেরও সমান করি পালে প্রজাগণ। মুনি বলে জপ তপ সব নষ্ট হলো, মিছা রাজ্য করি মোর জন্ম কটি গেল। ধ্যান করি জানিলেন বশিষ্ঠ ব্রাহ্মণ, হইবে অব্জার এক উত্তম নন্দন। যেই কালে অব্জকন্যা ঋতুমতী ছিল, দণ্ড রাজা বলাৎকার তখন করিল। ধ্যানে জানি বশিষ্ঠ কহেন শুক্রপতি, শীঘ্র পাঠাইয়া দেহ হবে তব নাতি। তথ্য জানি শুক্রমুনি হল হৃষ্টমন, কন্যা পাঠাবার সজ্জা করিল তখন। অব্জাকে পাঠান শুক্র অযোধ্যা নগর, অব্জার হইল এক অপূর্ব কোঙর। হরণে হইল তার নাম হে হারিত, মুনি তারে আশিস করিল যথোচিত। দিনে দিনে বাড়ে শিশু যেন শশধর, ছয় মাস মধ্যে অন্ন দিল মুনিবর। এক বৎসরের হইল রাজার কুমার, বসাইল লয়ে সিংহাসনের উপর। হারিত বলেন মাত করি নিবেদন, অল্পকালে বিধবা হইলে কি কারণ? একথা শুনি রানী নিশ্চয় বলিল, তোমারও পিতার সঙ্গে বিবাহ না হলো। তব পিতা আমাকে করিল বলাৎকার, মম পিতা কইল তব পিতারও সংহার। কৃত্তিবাসী পণ্ডিতেরও কবিত্ব সুঠাম, আদিকাণ্ডে গাহিল দণ্ডক উপাখ্যান। এবার শুনুন রাজা হরিশ্চন্দ্রের উপাখ্যান। হারিতের পুত্র হরি বীজ নাম ধরে, বসতি করিল সেই অযোধ্যা নগরে। পরবধূ হরি হরি বীজ রাজ্য করে, তার পুত্র হরিশ্চন্দ্র খ্যাত চরাচরে। হরিশ্চন্দ্রের সমর্পণ করি সর্বদেশ, স্বরূপ গঙ্গাতে গিয়া করিল প্রবেশ। পিতৃমৃত্যু পরে হরিশ্চন্দ্র হল রাজা, পুত্রেরও সমান পালে আপনারও প্রজা। সোমদত্ত রাজকন্যা শৈব্যা নাম তার, হরিশ্চন্দ্র সহ বিয়া হইল তাহার। সুন্দরী পাইয়া যায়া অন্তরে উল্লাস, তাহারও হইল পুত্র নামে রুহিদাস। সুখে রাজ্য করে হরিশ্চন্দ্র মহীপতি, ইন্দ্রের সম্বন্ধে কিছু শুনহ সম্প্রতি। একদিন সভাতে বসিল সুরপতি, পঞ্চকন্যা নৃত্য করে সকলে যুবতী। নাচিতে নাচিতে অতি বাড়িল তরঙ্গ, একবার করিলে তারা তাল ভঙ্গ। দেখিয়া করিল কোপ দেব পুরন্দর, অভিশাপ দিল পঞ্চকন্যার উপর। যেমন গর্বিতা তোরা হয়েছিস মনে, বন্ধ হয়ে যাক বিশ্বামিত্র তপবনে। চরণে ধরিয়া সবে করেন ক্রন্দন, কতকালে হবে প্রভু শাপ বিমোচন। ইন্দ্র বলে বন্দিরূপে থাক তপবনে, মুক্ত হবে রাজা হরিশ্চন্দ্র দর্শনে। প্রতিদিন পুষ্প তারা করে আহরণ, ডাল ভাঙিয়া ফুল তোলে কি করে বারণ। শিষ্য সহ বিশ্বামিত্র গেল তপবনে, ডাল ভাঙা গাছ সব দেখিল নয়নে।
এমন করিয়া ডাল ভাঙ্গে যেই জনে, আইলে পড়িবে কালে লতার বন্ধনে। এত বলি অভিশাপ দিল মুনিবরে, প্রভাতে আইলা তারা পুষ্প তুলিবারে। যখন তাহার আসি ডালে ভর দিল, লতার বন্ধন হাতে অমনি লাগিল। প্রভাতে আসিয়া বিশ্বামিত্র তপবনে, কন্যাগণে দেখি হৃষ্ট হইলেন মনে। কন্যাগণে রীতিমতো করিয়া ভর্ৎসন, নিজ স্থানে মুনিবর করিল গমন। হেনকালে তথা হরিশ্চন্দ্র যশোধন, মৃগয়া করিতে করিলেন আগমন। মৃগ না পাইয়া অতি ব্যাকুলিত মন, ক্লান্ত হন নানা স্থানে করিয়া ভ্রমণ। মনস্তাপ পাইয়া বসিল তুরুতলে, কন্যাগণ ডাকে উচ্চ হরিশ্চন্দ্র বলে। ক্রন্দন শুনিয়া রাজা গেল তপবন, স্পর্শ মাত্র মুক্ত হয়ে গেল পঞ্চজন। অনন্তর রাজা হরিশ্চন্দ্র যশোধন, সৈন্যসহ নিজ রাজ্য করিল গমন। প্রাতকালে আসিলেন গাধীর নন্দন, কন্যাগণে না দেখিয়া রুষ্ট হল মন। আমি যে বান্ধিনু ছাড়াইল কোন জন, সর্বনাশ হলো তার সংশয় জীবন। ধ্যান করি জানিলেন গাধীর নন্দন, হরিশ্চন্দ্র ছাড়াইয়া দিল কন্যাগণ। বিশ্বামিত্র ক্রোধ করি চলিল সতর, উত্তরিল গিয়া মুনি রাজার গোচর। মুনিরে দেখিয়া রাজা কইল অভ্যর্থন, আসুন বলিয়া দিল বসিতে আসন। সফল ভবন মোর সফল জীবন, মোর গৃহে আসিলেন গাধীর নন্দন। জ্বলন্ত অনল যেন বলে তপোধন, কন্যাগণে বান্ধিনু ছাড়িলে কি কারণ। রাজা কহে কন্যাগণ কইল আমন্ত্রণ, মিথ্যা না বলিব প্রভু করেছি মোচন। দান করি পুণ্য করি তুষি সে ব্রাহ্মণ, আমা প্রতি ক্রোধ কেন করো অকারণ। একথা শুনিয়া কহে গাধীর কুমার, দান পুণ্য করো বলে করো অহংকার। কি দান করিবে তুমি দেখি তব মন, আমারে কিঞ্চিত দান দেহ তো রাজন। রাজা বলে গৃহধর্ম সফল জীবন, মোর দান লবে প্রভু গাধীর নন্দন। যাহা চাহ তাহা দিব না করিব আন, নানা দানে গোসাই রাখিব তব মান। মুনি বলে দান দেহ যদ্যপি রাজন, আগেতে করো তুমি সত্য নির্বন্ধন। রাজা বলে সত্য সত্য না করিব আন, এ সত্য লঙ্ঘিবে নাহি পাব পরিত্রাণ। ভূপতি করিল সত্য না বুঝিল মায়া, মৃগবন্দী হলো যেন ফাঁদ না বুঝিয়া। মুনি বলে দেখো হো তোমরা দেবগণ, রাজা করিবেন স্বীয় সত্যের পালন। মুনি বলে দিবে যদি করেছ অন্তরে, রাজন পৃথিবী দান করো আমারে। দানের করিল রাজা অতি পরিপাটি, হাতে করি আনিলেন তিন তোলা মাটি। ভূদানে করিল হরিশ্চন্দ্র শ্রদ্ধা জুত, স্বস্তি স্বস্তি বলিয়া লইল গাধি সুত।
মুনি বলে দিলে দান পাইনু এখন, দানের দক্ষিণা রাজা আনহ কাঞ্চন। রাজা বলে দক্ষিণাতে না করিও ঘৃণা, দানের দক্ষিণা দিব সাত কোটি সোনা। মুনি বলে বিলম্বে নাহিক প্রয়োজন, সাত কোটি কাঞ্চন করহ সমর্পণ। ভূপতি করেন আজ্ঞা ভাণ্ডারীর প্রতি, আমারে আনিয়া দেহ স্বর্ণ শীঘ্র গতি। দৃঢ় করি বলে মুনি গাধীর কুমার, ভাণ্ডারী উপর তব কিবা অধিকার। সকল পৃথিবী দান করিলে আমারে, ভাণ্ডারী কাহার ধন দিবে গো তোমারে। শুনিয়া ভাবিত রাজা ছাড়িল নিঃশ্বাস, আপনা আপনি করিলেন সর্বনাশ। মুনি বলে ভূপতি মজিলে অহংকারে, পৃথিবী ছাড়িয়া রাজা যাও স্থানান্তরে। পাত্রমিত্র সবে বলি করি জোড় পানি, হরিশ্চন্দ্র ভূপে দিতে পটি একখানি। সূচক খননে যত উঠে বসুমতী, উহাকে না দিল বিশ্বামিত্র মোহমতি। পাত্রমিত্র বলে শুনো গাধীর তো নয়, কোথায় যাইবে হরিশ্চন্দ্র নিরাশ্রয়। এত শুনি ক্রোধ করি বলে মহারিষি, পৃথিবীর বহির্ভাগে আছে বারাণসী। শৈব্যা নারী আর নিজ পুত্র রুহিদাস, তিনজন যাউক করিতে কাশীবাস। বিশ্বামিত্র বাক্য শুনি সূর্যবংশধন, দ্বারা পুত্র সহ কাশী করিল গমন। মুনি বলে শোনো রাজা আমারও বচন, দিয়া যাও সাত কোটি আমাকে কাঞ্চন। রাজা বলে হে গোসাই না করিও ঘৃণা, সাত দিন পরে দিব সাত কোটি সোনা। সাত দিন পরে রাজা বাহিয়া চলিল, পথ আগুলিয়া মুনি কহিতে লাগিল, মম কথা শুনি হরিশ্চন্দ্র যশোধন, আগে দেহ সাত কোটি আমারে কাঞ্চন। শৈব্যার সহিত রাজা করিল মন্ত্রণা, কি দিয়া শোধিব আমি ব্রাহ্মণের সোনা। শৈব্যা বলে শোনো প্রভু নিবেদিত তোমারে, বিক্রয় করো হাট মাঝারে আমারে। স্ত্রী লইয়া চলে রাজা হাটের ভিতরে, দাসীকে কিনিবি বলে ডাকে উচ্চ স্বরে। এক বিপ্র ছিল যে পণ্ডিত সাধুজন, ছিল তার একটি দাসীর প্রয়োজন। ব্রাহ্মণ বলেন ওহে পুরুষ রতন, লইবে দাসীর মূল্য কতেক কাঞ্চন। রাজা বলে নাহি জানি মিথ্যা প্রবঞ্চনা, এ দাসীর মূল্য চাহি চারি কোটি সোনা। এ কথা শুনিয়া বিপ্র স্বীকার করিল, চার কোটি সোনা দিয়া শৈব্যারে কিনিল। দাসী লইয়া দ্বিজ যায় আপনার বাস, মায়েরও কাপড় ধরি কাঁদে রুহিদাস। অঞ্চলে ধরিয়া পুত্র যায় গড়াগড়ি, ছাড়ো ছাড়ো বলি বিপ্র দেখাইল বাড়ি। শৈব্যা বলে হে গোসাই করি নিবেদন, বিনা পণে ক্রয় করো আমার নন্দন। শুনিয়া কহিল বিপ্র ক্রোধেতে বাতুল, দুজনের তোর কথা পাইব তণ্ডুল। শৈব্যা বলে তুমি অন্ন দিবে যে আমাকে, আমি কিছু খাবো আর দিব এ বালকে। ব্রাহ্মণ বলেন ক্রোধে তাহাই হইবে, প্রতিদিন এক সে তণ্ডুল পাইবে। দাসী কিনি বিপ্র যায় আপনার স্থানে, স্বর্ণ লইয়া গেল রাজা মুনি বিদ্যমানে। অত্যল্প দেখিয়া স্বর্ণ কহে তপোধন, হীন জ্ঞান করো তুমি গর্বিত রাজন। সাত কোটি লব কম নহে সাত রতি, বিশ্বামিত্রে অবজ্ঞা না করো মহামতি। এ কথা শুনিয়া রাজা প্রমাদ ভাবিল, শিরে হাতে দিয়া রাজা হাটে চলি গেল। হাটখানি বসে বারাণসীর গোচরে, তৃণবান্ধি প্রবেশিল হাটের ভিতরে। নফর কি নিবে কে বা বলে উচ্চ স্বরে, কালু নামে হাড়ি এক ছিল সে নগরে। সে বলে আমার কর্ম আছে তো নফরে, চাহি এক নফরে সে রাখিবে সুকরে। এ কথা শুনিয়া রাজা বলিলে বচন, আমি যাহা কহি তাহা করিবে পালন। কালু বলে শুনো ওহে পুরুষ রতন, আপনারও মূল্য লবে কতেক কাঞ্চন। রাজা বলে নাহি জানি মিথ্যা ব্যবহার, স্বর্ণ লব তিন কোটি মূল্য আপনার। এ কথা শুনিয়া কালু বিলম্ব না করে, তিন কোটি স্বর্ণ দিয়া কিনিল নফরে। সাত কোটি সোনা লয়ে দিল মুনি বরে, ধন পেয়ে গেল মুনি অযোধ্যা নগরে। কালু বলে শুনো হে পুরুষ রতন, কি নাম তোমার কহ কাহার নন্দন। হেয়ালি করিয়া রাজা কহিতে লাগিল, হরিশ্চন্দ্র নাম বাপ মায়েতে রাখিল। কত বা বেড়াবে হরিশ্চন্দ্র নাম ধরে, কখনো বলিও হরি কখনো বা হরে। নফর লইয়া কালু যায় নিজ বাস, হরিশ্চন্দ্র ঘুচাইয়া হলো হরিদাস। হরিদাস বলে প্রভু করি নিবেদন, খাইতে উচ্ছিষ্ট মোরে না দিও কখন। কালু বলে হরিদাস শুনো বচন, বারাণসী পুরে রাখো শুকরের গণ। বারাণসী তীরে যত মরা দাহ হয়, পঞ্চাশ কাহন লহ প্রত্যেক মরায়। বুঝায় হে কর্তব্য কর্ম হারি গেল ঘরে, ডাকিয়া আনিল রাজা সকল সুকরে। বলিতে লাগিল হরিশ্চন্দ্র মহিপাল, এ কথা শুনো মম হে শুকর পাল। দান পুণ্য করিলাম এ দক্ষিণ করে, তোমাদেরও মলমূত্র মুছিব কি করে। এক সত্য পালিবে হে শুকর সকল, পরিত্যাগ করিও অন্তরে মূত্রমল। পালিল রাজার বাক্য শুকর সকল, মলমূত্র পরিত্যাগ অন্তরে করিল। উভঝুটি চুল বাঁধে রাজা উচ্চ করে, বারাণসী তীরে নিত্য দৌড়াদৌড়ি করে। রাজচিহ্ন রাজারও অন্তরে পলাইল, পাটনির বেশ রাজা তখন ধরিল। শৈব্যা রহিলেন হেতা ব্রাহ্মণ আগারে, এক সেরে তণ্ডুল ব্রাহ্মণ দেয় তারে। তিন পোহা রুহিদাস খান তিনবারে, এক পোয়া খান সব্বা দ্বিজের আগারে। বিপ্র বলে শুনো সব্বা আমারও বচন, খাইল তোমার ভাগ তোমারও নন্দন। কালী হতে আমি যে করিব দেবার চন, তব পুত্র পুষ্প হেতু পাঠাইব বন।
পুষ্প আহরণে যাক বালক তোমার, বাড়াইয়া দিব তো তণ্ডুল কিছু আর। শৈব্যা বলে সেই আজ্ঞা করিবে যখন, সেই আজ্ঞা পালিবে আমার নন্দন। স্বর্ণ সাজি লইল সে স্বর্ণের আকড়ি, বিশ্বামিত্র তপবন যায় তাড়াতাড়ি। ডাল ভাঙ্গে ফুল তোলে আপনার মনে, একদিন এলো মুনি সেই বন ভ্রমণে। ডাল ভাঙা দেখিয়া কুপিল মুনি মনে, এমন কুকর্ম আসি করে কোন জনে। ধ্যান করি বিশ্বামিত্র জানিল কারণ, পুষ্পলতে আসি হরিশ্চন্দ্রের নন্দন। বিপ্র ঘরে জননী হাড়ির ঘরে বাপ, করল যদি আসে তার বুকে হবে সাপ। এত বলি সাপ দিল ক্রোধে তপোধন, রাত্রিকালে হেতা শৈব্যা দেখিছে স্বপন। প্রাতকালে প্রকাশিত সূর্যের কিরণ, তুলিতে কুসুম যায় রাজার নন্দন। তপবনে রাজার কুমার যাবে চলে, হেনকালে শৈব্যা তারে স্নেহ করি বলে। না যাইও তুলিতে কুসুম তপবন, নিতান্ত করিবে তোরে ভুজঙ্গে দংশন। রোহিদাস বলে নাহি যাইলে তথায়, দুর্মুখ ব্রাহ্মণ অন্ন না দিবে তোমায়। পিতৃপুত্র করে মাতা পিতারও পালন, খাইয়া তোমার অন্ন থাকি সর্বক্ষণ। না রাখিল শিশুপুত্র মায়ের বচন, কুসুম তুলিতে গেল রাজার নন্দন। রোহিদাস প্রবেশিল সেই তপবনে, নানা জাতি পুষ্প তুলে যাহা লয় মনে। জাতি জ্যোতি মল্লিকা সে তুলিল রঙ্গন, পারিজাতি শেফালিকা শিউলি কাঞ্চন। অশোক কিংশুক জবা অতসী কেশর, গোলাপ আকন্দ তোলে বকুল টগর। অবশেষে শ্রীফলে আকড়ি ভেজাইল, ডালেতে আছিল সাপ বুকেতে দংশিল। সর্বাঙ্গেতে শিশুর বেড়িল বিষজাল, ভূমিতে পড়িয়া শিশু মুখে ভাঙে লাল। আকাশে হইল বেলা দ্বিতীয় প্রহর, তবু সে রাজার পুত্র না আইল ঘর। অন্দর বাহির করি কহিছে ব্রাহ্মণ, এখনো না এলো কবে হবে দেবার্চন। শৈব্যা বলে প্রভু এই করি নিবেদন, আপনি দেখিয়া আসি কোথা সে নন্দন। তনয় দেখিতে শৈব্যা করিল গমন, তপবন মুনির করিল দর্শন। বালকের খুঁজিয়া বেড়ানো তপবনে, দেখিয়া বৃক্ষ পাশে পড়ে আপন নন্দনে। পুত্রকে দেখিয়া শৈব্যা পড়িল ভূতলে, যেমন কলার পাত ভাঙ্গে ডালে মূলে। পুত্র কোলে করি শৈব্যা করিছে ক্রন্দন, কোথা গেল মম পুত্র রোহিত নন্দন। ধর্ম সাধিবারে দুঃখ দিল নারায়ণ, অগ্নিতে পড়িয়া আজি তজিবে জীবন। পুত্র কোলে করি শৈব্যা করিছে গমন, পলাইয়া গেল বলি ভাবিছে ব্রাহ্মণ। পুত্র কোলে করি শৈব্যা ছাড়িল নিঃশ্বাস, কান্দিতে কান্দিতে কহে ব্রাহ্মণের পাশ। নিবেদন করি শুনো সকল ব্রাহ্মণে, কেমনে বাঁচিবে পুত্র বাঁচাবো কেমনে। শুনিয়া প্রবোধ বাক্য কহে দ্বিজগণ, সর্পের দংশনে প্রাণ ছাড়িল নন্দন। মরা কোলে করি কেন করিছ ক্রন্দন, মরিলে অবশ্য জন্ম জন্মিলে মরণ। বারাণসীপুরে তুমি মরা লয়ে যাও, কাষ্ঠচিতা করিয়েই মৃতদেহ দাহ।
মরা লয়ে গেল শৈব্যা কাতর অন্তরে, নিরুদ্দেশ নিশ্চিন্ত ব্রাহ্মণ থাকে ঘরে। মৃত লয়ে গেল শৈব্যা বারাণসী বাস, হাতেতে মুদ্গর করি আছে হরিদাস। হরিদাস বলে মরা করিব দাহন, মরা প্রতি লই পঞ্চাশ শত কার্যাপন। হরিদাস বলে তোমা কহিনু নিশ্চয়, তোমারে বলি যে সত্য আনো নাহি হয়। অন্যেরও ঘাটেতে লয়ে পোড়াও কুমার, বিধাতা করিল মোরে হাড়ির আচার। শৈব্যা বলে গোসাই বলিতে ভয় বাসি, বিধাতা করিল মোরে ব্রাহ্মণেরও দাসী। শৈব্যা বলে একা করো ঘাটেরও পাটনি, দিব আমি চিরিয়া সে বস্ত্র অর্ধখানি। এতে শুনিয়া তবে শৈব্যার বচন, হাতেতে মুদ্গর লয়ে আইসে রাজন। পড়িলে পুত্র লয়ে শৈব্যা আথান্তরে, হরিশ্চন্দ্র বলিয়া সে কান্দে উচ্চস্বরে। প্রভু হরিশ্চন্দ্র রাজা গেল কোথাকারে, আসিয়া দেখো মৃত আপন কুমারে। হরিশ্চন্দ্র বলি শৈব্যা কান্দে উভরায়, রাজার হইল এবে পূর্ব জ্ঞানোদয়। হরিশ্চন্দ্র বলে রানী করোনা ক্রন্দন, আমি সেই হরিশ্চন্দ্র কর নিরীক্ষণ। শৈব্যা বলে হরি হরি কপাল এ ছিল, ঘাটেরও পাটনি মম রূপেতে মহিল। অযোধ্যায় ছিলাম যে রাজার রমণী, এবে পরিহাস করে ঘাটেরও পাটনি। হরিদাস বলে প্রিয়া বলি ঠাই, পাশরিলে সকলই কিছুই মনে নাই। সোমদত্ত রাজকন্যা শৈব্যা তব নাম, তোমারে বিবাহ প্রিয়ে আমি করিলাম। রুহিদাস নামে তব হইল নন্দন, মম রাজ্য নীল বিশ্বামিত্র তপোধন। এ কথা শুনিয়া রানী চাহিতে লাগিল, কপালে নিশানা ছিল তখনই চিনিল। পুত্র কোলে করি রাজা করিছে ক্রন্দন, কোথা গেলি কোথা গেলি রোহিত নন্দন। মর্মভেদী দুঃখ আজি দিল নারায়ণ, অগ্নিতে পুড়িয়া আজি তজিব জীবন। তখন চন্দন কাষ্ঠে সাজাইয়া চিতা, মধ্যেতে রাখিল পুত্র পাশে মাতা পিতা। যে কালে জ্বলন্ত অগ্নি দিবে চিতাতে, হেন কালে ধর্মরাজ কহেন সাক্ষাতে। অগ্নিতে পুড়িয়া কেন তজিবে জীবন, আমি জিয়াইয়া দিব তোমার নন্দন। পদ্মহস্ত বুলাইল বালকের গায়, সব জ্বালা দূরে গেল চক্ষু মেলি চায়। হেন কালে কালু আসি রাজারে সম্ভাসে, তোমায় আমায় স্বর্ণ দায় না আইসে। ব্রাহ্মণ আসিয়া বলে রাজার সদনে, আমাতে তোমাতে দায় ঘুচিল কাঞ্চনে। রাজা বলে গোসাই করি গো নিবেদন, ব্রহ্মস্ব লইব বল কিসের কারণ। রানীর হাতেতে স্বর্ণ কঙ্কন যে ছিল, তাহা দিয়া রাজা নিজ দায় ঘুচাইল। মুনি বলে জপ তপ সব নষ্ট হলো, মিথ্যা রাজা করিয়া যে জন্ম কাটি গেল। যেখানে আছেন হরিশ্চন্দ্র যশোধন, সেইখানে মুনি আসি দিল দর্শন। মুনি বলে শুনো হরিশ্চন্দ্র মহিপতি, আপনারও রাজ্যে তুমি যাও শীঘ্র গতি। রাজা বলে গোসাই শুনো নিবেদন, কেমন করিলে রাজ্য কহ তপোধন। মুনি বলে সে কথায় নাহি প্রয়োজন, গমন করহ রাজ্যে এক্ষণে রাজন।
স্ত্রী পুত্র লইয়া রাজা করিল গমন, প্রসন্ন মানস মুনি প্রফুল্ল বদন। অযোধ্যায় রাজা আসি দিল দর্শন, রাজসূই যজ্ঞ রাজা করিল তখন। রাজ্যভার পুত্রের করিয়া সমর্পণ, হরিশ্চন্দ্র পরলোকে করিল গমন। কুকুর বিড়াল আদি যত পশুগণ, সশরীরে সবে গেল বৈকুণ্ঠ ভুবন। দেবে গদাধর তাহে কুপিত অন্তরে, কহিলেন ডাকিয়া নারদ মুনিবরে। স্বর্গ নষ্ট করে হরিশ্চন্দ্র নৃপবর, এ কথা শুনিয়া মুনি চলিল সত্বর। বীণা বাজাইয়া যায় মহাতপোধন, দেখে রথে স্বর্গে রাজা করিছে গমন। প্রণমিয়া রাজা তবে স্বর্গে যাই বলে, মুনি বলে স্বর্গে যাও কোন পুণ্য ফলে। সুবুদ্ধি রাজার তবে কুবুদ্ধি ঘটিল, আপনারও পুণ্য সব কহিতে লাগিল। বাপি কূপ তড়াগাদি নানা স্থানে করি, দিয়াছি জাঙ্গাল আর বৃক্ষ সারি সারি। মম রাজ্য নীল বিশ্বামিত্র তপোধন, আপনারও বেচি সুদিলাম সে কাঞ্চন। পুণ্য কথা যেই রাজা কহিতে লাগিল, কহিতে কহিতে রথ নামিয়া পড়িল। নামিল রাজার রথ দুঃখিত অন্তর, ভালো মন্দ নাহি বলে হইল কাতর। স্বর্গে থাকি যুক্তি করে যত দেবগণ, রাজারও কটক কিবা করিবে ভক্ষণ। যে শস্য সঞ্চয় করে না করিয়া ব্যয়, হরিশ্চন্দ্র রাজারও কটকে তাহা লয়। ক্ষেত্র হতে সেই শস্য আনিয়া ফেলায়, হরিশ্চন্দ্র রাজা কটকে তাহা খায়। নূতন বসন রাখে করিয়া যতন, রাজারও কটক পরে সেই সে বসন। এ নিয়ম করিল তখন দেবগণ, অর্ধপথে হরিশ্চন্দ্র রহিল তখন। স্বর্গে নাহি গেল রাজা মর্ত না পাইল, হরিশ্চন্দ্র রাজা মধ্যপথেতে রহিল। কৃত্তিবাস পণ্ডিত করিতে বিচক্ষণ, আদ্যকাণ্ডে গান হরিশ্চন্দ্র বিবরণ। আজকের পাঠ তাহলে এই পর্যন্ত। রাধে রাধে।